কোনো রকম ছাঁচ ছাড়াই আপনারা কিন্তু বাড়িতে শুধুমাত্র একটা প্লাস্টিকের পেপার দিয়ে খুব সহজেই এই রকম মুচমুচে দোকানের মতো খাস্তা ঝুড়ি বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো। দোকানে আপনারা যেরকম বাদাম ঝুড়ি কিনে খান, কিন্তু দোকানে না কিনে বাড়িতে কিভাবে আপনারা সহজভাবে কোনো রকম ছাঁচ ছাড়াই পারফেক্টভাবে একটা প্লাস্টিকের পেপার দিয়ে খুব সহজে তেলের যে পেপারগুলো হয় ওগুলো দিয়েই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঝুড়ি বানানোর জন্য প্রথমে আমি একটা বেটার বানিয়ে নেব। তো আমি এক বাটি বেসন নিয়েছি, বেসনটা ভালো করে চালিয়ে নেব যাতে না কোনো গুটলি থাকে। গুটলি থাকলে কিন্তু ভালো হবে না। এরকম একটা স্ট্রেনারের দ্বারাই আমি প্রথমে ভালো করে চালিয়ে নেব। ভালো করে চালিয়ে নিয়েছি। আর এই যে গুটলিগুলো বেরিয়েছে এগুলো আমি বাদ দিয়ে দেব। ভালো কালার আনার জন্য এক চিমটে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, এক চিমটে বেকিং সোডা দিচ্ছি। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। ভালো করে গুটলিগুলো ভেঙে নেব। পুরো দোকানের মতোই কিন্তু স্বাদের হবে, কোনো রকম মেশিন বা ছাঁচের দরকার নেই। খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন পুরো দোকানের স্বাদে। তো এবার অল্প অল্প জল দিতে থাকবো। ডোটা খুব বেশি শক্ত হবে না, মতলব এটা ডো হবে না, এটা বেটারের মতো হবে। বেটারটা খুব বেশি শক্তও না, খুব বেশি পাতলাও না, মিডিয়াম হবে বেটারের থিকনেস। তো দেখাবো আপনাদের। এরকম ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে।
যাতে না কোনো গুটলি থাকে। হাতের মধ্যে লেগে যাচ্ছে, তো আর একটু অল্প করে একটু তেল দিয়ে দেব। অল্প করে আর একটু তেল দিয়ে দিচ্ছি যাতে না হাতের মধ্যে লেগে যায়। এরকম করে ভালো করে মাখিয়ে নিতে হবে। চাইলে আপনারা আরেকটু জল দিতে পারেন, যদি মনে হচ্ছে একটু শক্ত, তো তাহলে আপনারা একটু জলও দিতে পারেন। খুব সুন্দর করে বেটারটা রেডি করে নিয়েছি। আর বেটারের থিকনেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হয়েছে। ঝুড়ি বানানোর জন্য এই যে আমি একটা তেলের পেপার নিয়েছি, পেপারটাকে আমি কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এটার গায়ে ভালো করে আমি তেল ব্রাশ করে নেব যাতে না এর গায়ে লেগে যায়। ভালো করে তেলটা ব্রাশ করে নিচ্ছি এরকমভাবে। ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। তো এর মধ্যে আমি বেটার একটু দিয়ে দেখব হয় কি না, চেক করে দেখে নেব। এই যে কত সুন্দর হয়ে ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ে যাচ্ছে, তো বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। উনুন জেলে নিয়েছি। তো এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে আমি এবার তেল দিয়ে দেব। তেলটা খুব বেশি কড়া করে গরম করা যাবে না, হালকা গরম করে নিতে হবে, মাঝারি। তো মাঝারি গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে ঝুড়িগুলো ভেজে নেব। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। চুলার ফ্লেমটাকে একেবারেই লোতে রাখবেন, না হলে সব পুড়ে যাবে। দেওয়া মাত্রকে নাড়াচাড়া করবেন না, কিছুক্ষণ পরে নাড়তে হবে। এবার আমি তুলে নিচ্ছি। চুলার ফ্লেমটা একেবারেই হাইতে ছিল মোটামুটি, এর কারণে এরকম লালচে হয়ে গেছে। তেলটা খুবই গরম ছিল বলে। চুলার ফ্লেমটাকে লোতে রাখতে হবে সব সময়ের জন্য। এইরকম ভাবে সবগুলো ভেজে নেব। আর কতটা সুন্দর হয়ে পড়ছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে নিয়েছি। আবার কয়েকটা বাদাম নিয়েছি, চীনা বাদাম, এগুলো ভেজে নেব।
বাদামগুলো ভাজতে এক থেকে দেড় মিনিট টাইম লাগবে। মুখগুলো ফেটে আসলে বুঝে নিতে হবে যে হয়ে গেছে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, মুখগুলো ফেটে গেছে। তো এবার আমি এগুলো তুলে নেব। কতটা সুন্দর হয়েছে আপনাদের আমি দেখাচ্ছি। সবগুলো ভেজে নিয়েছি আর আমি বাদাম ভেজেছি। তো আপনারা চাইলে একটু কাজপাতাও ভেজে নেবেন, আরও টেস্ট দারুণ লাগবে খেতে কিন্তু। আর ঝুড়িগুলো কত সুন্দর হয়েছে পুরো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু পুরো দোকানের টেস্টি হয়। তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।